কই মাছ খাবে না? তা বলি, এমনভাবে রান্ধি দেব, একবার খালি বারবার খাতি মন চাবি। আসসালামু আলাইকুম। তারে কইলাম, এই রেসিপি একবার খালি বারবার খাওয়ার জন্য বায়না করতে হবিনি। যাই হোক, নিয়ে নিয়েছি কয়টা কই মাছ। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি, দিয়ে দেব সামান্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটুখানি ধান্যের গুঁড়ি। এবার এটাকে ম্যারিনেট করে সাইড করে রেখে দেব। উনুন জ্বালিয়ে উনুন একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ছেড়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। উল্টে পাল্টে ভাজে এগুলোকে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলেই তেলের মধ্যে ছেড়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব 1 চামচ লবণ। এবার এটাকে হালকা করে ভাজে নিতে হবে। হালকা করে ভাজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পানি, দিয়ে দেব আদা রসুন জিরে বাটা, আর দিয়ে দেব পেঁয়াজ কলি বাটা, দিয়ে দেব সামান্য একটুখানি হালদির গুঁড়ি, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটুখানি ধান্যের গুঁড়ি। এবারে মশলাটাকে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। ওরে আল্লাহ, কালারটা কি আইছে বাপু! যাই হোক, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। ফাইন করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে মশলার সাথে আলুগুলোকেও কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি পানি। এবারে ঢাকনা দিয়ে ঢাইকে 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে যেটুকু পানি আছে এটুকু শুকায় নিতে হবে। যাই হোক, আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে, তাই আর কি দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। ওরে বাবা, কি কুয়াশা গো চারদিকে, কি কুয়াশা! এই সকালবেলা এই এক যন্ত্রণা, কুয়াশায় চারদিকে তাকানো যায় না। যাই হোক, কথা বলতে বলতে আমার তরকারি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি পানি। ঝোল ফুটে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাইজে রাখা কই মাছগুলো। এবারে ঢাকনা দিয়ে ঢাইকে দেব। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখব।
ওরে আল্লাহ, একদম নচ নচ হয়ে রইছে। এ পর্যায়ে চুলার আছে বেশ কিছুক্ষণ রেখে একদম মাখো মাখো হয়ে আসলি নামিয়ে নিলেই রেডি কই মাছের দারুণ স্বাদের দুর্দান্ত রেসিপি। এই রকম একটা রেসিপি হলে আর কি চাই। তবে আজকের মতন এ পর্যন্তই থাক, আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।